আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা যারা বিবিএস গ্রুপে পড়াশোনা করছো, আগামী বারো তারিখ তোমাদের মার্কেটিং প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ মার্কেটিংয়ের প্রথম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান তোমরা কিভাবে নিতে পারবে সে বিষয়টি আলোচনা করব এবং এই প্রশ্নগুলো ইনশাল্লাহ কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এটি হচ্ছে মার্কেটিং প্রথম পত্র বিষয়টি, বিষয় কোড হচ্ছে এগারো বত্রিশ শূন্য এক, সরি এগারো তেইশ শূন্য এক। তো পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। তো এটি হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। তো মার্কেটিং প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বারো তারিখ বুধবার, আগামী বারো তারিখ বুধবার তোমাদের মার্কেটিং প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা এই ভিডিওতে মার্কেটিং প্রথম পত্রের একটা চূড়ান্ত এবং শর্টকাট এ প্লাস পাওয়ার মতো সাজেশন নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম, এক কথায় পেইড সাজেশন, সেহেতু তোমাদেরকে অবশ্যই কিছু পারিশ্রমিক দিয়ে সাজেশনটি নিতে হবে। তো পারিশ্রমিক দেওয়ার বিষয়টি তোমরা জানতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে মার্কেটিং প্রথমপত্র সহ তোমাদের বিবিএস গ্রুপের সকল বিষয় সাজেশনগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।